গুড মর্নিং বন্ধুরা, আজ হলো রবিবার আর এখন বাজে আটটা পঁয়ত্রিশ। চান টান সেরে ফুল তুলতে চলে এসেছি। গতকাল বলেছি না যে একটু বাদকুল্লা যাব, কোথায় ফুল ফুটেছে দেখো, সেই জন্য সকাল সকাল চান পুজো সেরে নিই। ঠাকুরের জায়গা মোছা, ঠাকুরের আসন পরিষ্কার করা, তারপরে ঠাকুরের বাসন মাজা, জামা কাপড় মেলা, ঘর মোছা, সবই হয়ে গেছে। সব সেরে চলে এসেছি। কাচতে দিয়েছিলাম, রাইস কুকারে ভাত বসিয়েছিলাম, তার সঙ্গে ঘর মুছতে গেছিলাম। এই করতে করতে এগুলো হয়ে গেছে, চান করে চলে এসেছি। এবার ফুল তুলে নিই। সকালে আমাদের খাওয়ার জন্য আলু সেদ্ধ আর বেগুন সেদ্ধ দিয়েছি। ছোটো ছোটো বেগুন এনেছিল কর্তা কদিন আগে। আর নিচে নেমে ছেলে মেয়ের জন্য একটু আলু ভেজে দেবো, আর হচ্ছে কর্তার জন্য দুটো ডিম দিয়ে তরকারি করে রেখে যাব। এটাই করে যাচ্ছি কয়েকদিন ধরে কোথাও গেলে, কারণ কর্তা ওইটাই বেশি ভালো খায়, ডবল ডিম পায়, আর আমারও একটু সহজ হয়ে যায়। ডিম আর আলু একসঙ্গে দিয়ে একটা মাঝারি সাইজের আলু আর দুটো ডিম একসঙ্গে সেদ্ধ করতে দিয়েছি, দিয়ে আমি ঘর ঝাড় দিয়েছিলাম, তাহলে ওইটা সেদ্ধ হয়ে আছে। আর এখন আমার ওই একটু পেঁয়াজ কুচানো, আদা গ্রেট করা, লঙ্কা চিড়ে দেওয়া, দিয়ে একটু ভাজা মশলা, একটু গরম মশলা দিয়ে করে নেবো, বুঝলা? কোনো বাটা কোটার ঝামেলা থাকবে না। গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, হয়ে যাবে। আজকে ফুল একটু কমই ফুটেছে, তো যা ফুটেছে আমার পুজো হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। মেয়ে চান করতে ঢুকে পড়েছে, না ভুল বললাম, মেয়েকে বলেছি পড়তে বসেছে, টাইম হয়ে গেলে আমি তো উপরে যাচ্ছি ঠাকুরের কাজ করতে, ফুল টুল তুলবো, কখন নামবো, আমার তো কাজ করতে সময় লাগবে, ফুল তুলবো, ঠাকুর বাসন মাজবো, বলে এসছি তোর যখন সময় হবে তুই চান করতে ঢুকে যাস। ঢুকে গেছে কিনা আমি জানি না, বললাম ঢুকে গেছে না বন্ধুরা জানি না, হয়তো ঢুকে যেতে পারে চান করতে। যদি টাইম মতন জল আসে তাহলে একটু পুজোর জলও ধরে নেবো। সকাল সকাল তো আর চান হয় না, আটটা পঁয়ত্রিশ বাজে, বুঝতেই পারছো, চানও হয়ে গেছে, ফুল তোলা হয়ে গেল, ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, এই দেখো জামা কাপড়ও মেলা হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, এখন আটটা পঁয়ত্রিশ চল্লিশ হয়েছে হয়তো। তা ওই যা বললাম, এখন যাবো আজকে বাদকুল্লায়, লোকনাথের অনুষ্ঠান আছে। গতকাল মেজো কাকি ছোটো কাকিকে ফোন করেছিলাম, গত বছর মাকে নিয়ে গেছিলাম, এবছর তো আর মা নেই, তাই মেজো কাকি ছোটো কাকিকে ফোন করেছিলাম গতকাল বিকালবেলা খাওয়া দাওয়ার পরে, যে যাবে নাকি ওরা। তা মেজো কাকিও যাবে না, ছোটো কাকিও যাবে না। ছোটো কাকি বলছে না শোনা যা গরম, আর মেজো কাকির বাপের বাড়ি ওইখানে, যাই হোক যেতে যাচ্ছে না, হয়তো মনোমালিন্য হয়েছে কিছু একটু। বলছে না আমার যেতে ভালো লাগে না। আমি কেন, বুড়ো মাটা রয়েছে একটু দেখা করে আসিস। বলছে হুর ভাল লাগে না, জানি না কেন, হয়তো মনোমালিন্য হয়েছে। মার সঙ্গেই তো ভালোবাসাও বেশি, রাগও বেশি, অভিমানও বেশি মার ওপরে, হয়তো কিছু হয়েছে, জানি না। কাকি যেতে চাইলো না।
তাই আমরাই যাচ্ছি, যদি সম্ভব হয় নিয়ে যাব মেজো কাকির বাপের বাড়ি। আমি গেলে সাধারণত যাই ওই বাড়িতে যাই, তোমাদের দেখিয়েছি কয়েকবার, খুব ভাল লাগে। বড় একটা পুকুর আছে, বড় একটা মন্দির আছে, অনেক বড় উঠোন, অনেক জায়গা। ঠিক আছে চলো বন্ধুরা, এবার পুজো দিয়ে নিই, নাহলে শেষে গিয়ে আর সময় মেকআপ করতে পারবো না। মাসিকে গতকালই বলে দিয়েছিলাম আজকে আমরা যাবো, তাড়াতাড়ি আসতে। মাসি এত তাড়াতাড়ি যে এখন বাসন মাজছে, সাড়ে আটটায় চলে এসেছে। আমি বলেছি তুমি যেরকম আসো নটায় ওরকমই আসবা, কারণ আজকে রবিবার তো ওনার গ্যাস অফিস বন্ধ থাকে দেখে উনি হয়তো সাড়ে দশটা পৌনে এগারোটা দশটার নিচে আসে না, আর আমরা দশটা সাড়ে দশটায় বেরোবো তাই বলেছি। এবার ওনাকে বলেছি মাসি একটু তাড়াতাড়ি এসো, মাসি তো সাড়ে আটটা বাজে, তো বাসন মাজার আওয়াজ পাচ্ছি, চলেও এসছে। চলো তাহলে আবার পরে দেখা হচ্ছে। ঘড়ির কাঁটা ধরে বন্ধুরা পুরো রাইট নটা বাজে, পুজো দিয়ে দিয়েছি। দেখো ফুল কম ফুটেছে, তার মধ্যে থেকেও আবার পাশের বাড়ির কাকিমা ছাদ থেকে বলছে আমাদের আজকে একটাও জবা ফোটেনি, তারপর তাকে দুটো জবা দিলাম। আর এই হলো আমার মা জননী, যে গত বছরও ছিল এই সময়। গত বছর আজকের দিনে মাকে ফোন করেছিলাম, মা তুমি যেতে পারবা আমাদের আমার বাপের আমার শ্বশুরবাড়ি? মা বললো কি হ্যাঁ পারবো না কেন। আমার কর্তা বললো কি দেখ মা যায় নাকি। আমি বলছি হ্যাঁ আগের থেকে বলিনি কিছু না, এখন যাবো, এখন বললেই যাবে এখানে। বলছে না তুই বলেই দেখ না। তা কর্তার কথা শুনে মাকে ফোন করেছিলাম, মা দেখি রেডি। মা আমি বলছি তোমাদের ঘরে তো আবার লোকনাথের পুজো হয়, পারবা কি পারবা না? বলছে এ সব গোছানো হয়ে গেছে, আমার চান টানও হয়ে গেছে, উনি যাওয়ার জন্য রেডি। তাই গেছিলো গত বছর। তা জানি গত বছরই যখন আসি না তখন ওই বাড়ির কাছে কাছে এসে মানে কোটমোড়টা ওখানটা আসার পর দুটো লাইন আছে, একটা হাই হাই রোডের দিকে যায়, একটা আমার বাপের বাড়ির ওই হসপিটাল লাইনে যাওয়া যায়, মানে ওই হসপিটালের লাইন থেকে আমার বাপের বাড়ি যায়, হাই রোড দিয়েও যাওয়া যায়, আমার বাপের বাড়ি ঠিক মিডিলে, ওদিক দিয়েও যাওয়া যায় এদিক দিয়েও যাওয়া যায়। তা ভাই বলছে কি ড্রাইভার ভাই হাই রোড হয়ে যাবে। আমি বলছি না না হাই রোডে যাবো না, মাকে তাহলে অনেকটা হাঁটতে হবে, পেছন রাস্তা দিয়ে যাই, যে রাস্তা দিয়ে মাকে তুলেছি ওই রাস্তা দিয়ে যাই, তাহলে মাকে নামিয়ে দিয়ে যেতে পারবো। তা বলছে কি ও হো আমি তো এদিকে ঢুকে গেলাম, এবার ঢুকে পড়েছে, এখন ওই রাস্তা যেতে গেলে রং রুট হয়ে যায়। ও সঙ্গে সঙ্গে একটা লাল ন্যাকড়া বার করেছে আর মাকে বলছে কি মা আপনি শুয়ে পড়েন শুয়ে পড়েন, বলবো যে অসুস্থ বলে লাল ন্যাকড়া দেখিয়ে নাড়াতে নাড়াতে আমরা হসপিটাল লাইনে ঢুকে পড়লাম। মানে একবার ঢুকতে পারলেই তো লাইনটা ধরে নিয়েছে, আর কোনো অসুবিধা নেই। তা হসপিটাল লাইনে ঢুকেছিলাম মানে জ্যৈষ্ঠ মাস উনিশ তারিখ, আসার শ্রাবণ মাসের সংক্রান্তির দিন মা হসপিটালে ভর্তি, ব্যাস ওখানেই শেষ। জানতাম বলো ওই দিন হসপিটালের নাম করে রং রুটে ঢুকে মাকে নিয়ে আসলাম, বাড়ি দিয়ে গেলাম, এক দেড় মাস পরে মা থাকবে না। গতকাল মেজো কাকি ছোটো কাকিকে বললাম আগের দিন, আজকে না, তাও তাদের হাতে সময় নেই, কোনো অসুবিধা যেতে পারবে না। আর মাকে দিনের দিন বলেছিলাম, তাও মা গেছিলো যে হ্যাঁ আমি পারবো যেতে, তুই আয় আমি রেডি। গিয়ে দেখি মা শাড়ি কাপড় পরে রেডি হয়ে বসে রয়েছে।
তার কয়েকদিন আগে শীতের সময়, মানে দুই এক মাস আগে, জ্যৈষ্ঠ মাসের তিন চার মাস আগেই তো শীত থাকে, মানে ফাল্গুন চৈত্র মাসের এই মাঘ ফাল্গুনের দিক, ওই যে মেজো কাকির বাপের বাড়ি বললাম, ওখানটায় মেজো কাকির ছোটো ভাইয়ের মেয়ের ই ছিল, মুখে ভাত ছিল, তোমাদের দেখিয়েছি সেটা। সেখানেও যাওয়ার সময় মাকে বললাম মা যাবে না, ভাইরা গেছে সবাই, মা যাবে না। ওই ট্রেন বাস করে মা হাঁটতে পারতো না তো, হাঁটতে পারতো না মানে সম্পূর্ণ সুস্থ মানুষ, হাঁটলেই বুকে ব্যথা করতো, হাঁটলেই উনি এক পাও হাঁটতে পারতো না। এই স্টেশন থেকে আমাদের বাড়ি চার মিনিটের রাস্তা, তাই হেঁটে আসতে পারতো না। হাঁটতে হাঁটতে মাঝের রাস্তায় একবার দাঁড়াতো, কিছু ধরে কিছু বসার জায়গা পেলে বসতো, হাঁটলে ওনার বুকে ব্যথা করতো। তাই উনি আবার আমার বাড়িতে এসে ঢুকেই আগে বসতো, কারোর সাথে কথা বলতো না, পাঁচ মিনিট মানে বিশ্রাম নিয়ে তারপরে কথা বলতো। তা ওই এইটুকুনি রাস্তাতে হাঁটতে পারে না, তাই কোথাও যেতে চাইতো না। তাই আমি বললাম ওমা তুমি যাবা, আমরা যাচ্ছি। আমরা তো রাত্রেবেলা গেছি, কর্তা দোকান টোকান বন্ধ করেছে। তারপর ওই তখন বাজে আটটা মতন বাজে, আমরা দোকান বন্ধ করেছি, হয়তো তার একটু আগে ওই ছটার দিকে হয়তো ফোন করেছি, মানে বিকালবেলা পাঁচটার দিকে ফোন করেছি, কর্তা বেরোনোর আগে ফোন করেছি। মা বলছে কি হ্যাঁ ঠিক আছে যাবো, ওখানে গাড়ি করে যাবে, বাড়ির থেকে তুলে নেবো, ওনার বাড়িতে অনুষ্ঠান বাড়িতে নামাবো, আসার সময় আবার নামাবো। এই দুবার মাকে গাড়ি চড়িয়েছিলাম, ভাবলাম যে আমার মামা বাড়িতেও একটু নিয়ে যাবো, সেটা আর নিতে পারি। ভেবেছিল দাদুর শরীর খারাপ ছিল তো, তোমরা সেটাও দেখেছো, দাদুকেও দেখতে গেছিলাম কয়েকদিন আগে, বনগাঁ গেলাম। ভেবেছিলাম কি দাদু তো শরীরটা খারাপ, মা কয়েকদিন আগে ঘুরে এসেছে, দাদুকে দেখে এসছে, তা আমিও একটু যাবো দেখতে, কবে আবার দাদুর কি হয়ে যায়, মাকে নিয়ে যাব। তা সেটা আর দেখতে পাইনি, দাদু আর মানে মা আর দাদুর কাজটা করতে পারেনি। ছবি টবি বাঁধিয়ে রেখেছিল, অনেক ইচ্ছা ছিল বাবার কাজটা করবে, বাবার কাজটা আর করতে পারিনি। মা চলে যাওয়ার মনে হয় মাসখানেক কি দু মাস পরেই দাদুও চলে গেছে। তো এটা যদি উল্টো হতো, দাদুটা আগে যেত দু মাস আগে, মা কাজটা করতো, সেটা আর হয়নি। আচ্ছা বন্ধুরা চলো যাই, আবার দেরি হয়ে যাবে, আবার বেরোবো, এক জায়গায় যাবো। বন্ধুরা এগারোটা সাত বাজে, রেডি হয়ে গেছি। এর মধ্যে ছোট ভাই, ছোট ভাইয়ের মানে পুরো ফ্যামিলি, বউ বাচ্চা সবাই এসেছিলো। ওরা কেউ কিছু খায়নি, একটু দই পাতিয়েছে, জামাইবাবুকে দিতে এসেছিলো, মানে আমার কর্তাকে। আর ছোট বাচ্চাটাকে এক মুঠ ভাত খাইয়ে গেল, কারণ ওদের আজকে একাদশী, তো ওরা তো আর আজকে ভাত খাবে না, এসছেই যেহেতু আমার বাড়িতে। ওই যা ছিল তাই দিয়ে খেয়েছে, আলু ভাজা, আলু সেদ্ধ, ঘি এইসব দিয়ে খেয়েছে। তোমাদেরকে তো দেখাইনি কর্তার ডিম সেদ্ধ, ডিমের তরকারি। যাই হোক, এই যে ছেলে মেয়ে রেডি হয়ে গেছে, ওরা যাচ্ছে, বেরোচ্ছে। যা তাহলে হাঁটা দে, আমি ডিমের তরকারিটা দেখিয়ে বেরোই। হ্যাঁ, এই যে কত জন্য দুটো ডিমের ঝোল করে রেখে গেছি, এখানে লেবু কাটা, আর ফ্রিজে সেই হাফটা পেঁপে আর একটু একটা আম ছিল কেটে রেখেছি। আর এই যে ব্যাগবারটা রেডি, এইটার মধ্যে গজা নিয়েছি, এটা টিফিন কারি, খিচুড়ি আনবো, নিচে জামা কাপড় আছে। এই একটা হাত ব্যাগ আমার কাছে থাকবে। আর আর ছেলে মেয়ে একটা ব্যাগ নিয়ে গেলো, ওখানে দুটো শাড়ি আছে। কদিন আগে হাট থেকে চারটে শাড়ি এনেছিলাম না, দুটো আমার একটা, আমার জায়ের একটা, আর দুটো হচ্ছে ওই যে দুই মেয়ের দুই শাশুড়ির বলেছিলাম। সে আমার শাড়িটা আমি পরতে গেছিলাম আজকে, পরতে গিয়ে দেখছি কি শাড়িটা দশ হাতের শাড়ি, হাটের শাড়ি বন্ধুরা এই একটা কি ঠকা ঠকে গেলাম। হাটের শাড়িটা এত বাজে, এগারো হাত হলেও পরতে পারতাম। পিন করেছি, কুচি করতে গিয়ে দেখছি যা কোমরে ঘুরছে না, একটা না দুটো কুচি হচ্ছে, হচ্ছেই না, কুচি আসছেই না। দশ হাত মনে হয় শাড়িটা দিয়ে দিয়েছে। তো সেটা তো আর যাকে দিতে পারি না, আমারটা আমি ভেঙে ফেলেছি, ভাঁজ করে রেখেছি, নিয়ে যাবো আগামী শুক্রবার, যদি দেখি এখন কেমন থাকি। শুক্রবার দিন আবার শরীর ভালো থাকবে, ঝড় বৃষ্টি হবে কি হবে, ওয়েদার কেমন থাকবে, ভালো থাকলে সব কিছু ঠিক থাকলে শুক্রবার দিন নিয়ে যাবো দোকানদারকে দেখাতে। তাই যাকেও দিলাম না, যারটাও রেখে দিয়েছি, আমারটাও খুলে ফেললাম। আমি আবার এই শাড়িটাই পরে নিলাম, কি করবো, ওই শাড়িটা পরবো, রেডি করেছিলাম, কি সুন্দর আমার পছন্দের শাড়ি। আর তাঁতের শাড়ি দুটো নিয়েছি, ওই ছেলে মেয়ে গেল ওদের হাত দিয়ে পাঠিয়ে দিলাম। আচ্ছা দরজা দিই বন্ধুরা, বেরিয়ে যাই এবার। গাড়িওয়ালাকে ফোন করেছি, গাড়িওয়ালা বললো বৌদি তুমি পাঁচটা মিনিট পরে বেরো, আমি তোমাকে ফোন করছি। মানে ওরা এই অবধি আসবে তারপর ফোন করবো, ওর বাড়িতে রয়েছে। তা আমি গিয়ে রাস্তার মধ্যে দাঁড়াই, কর্তার দোকানে একটু দেখাও করতে পারবো। তাহলে আবার পরে আসছি। এগারোটা বাইশ বন্ধুরা, উঠে পড়েছি গাড়িতে, তা পাঁচ সাত মিনিট হয়ে গেল তাই তো। আমরা মানে চাকদায় ঢুকে পড়েছি, ওই ইশিকাদের স্কুল সবে ক্রস করলাম, চাকদায় ঢুকে পড়েছি। আসার সময় কর্তাকে চাবি দিয়ে আসলাম, বলে আসলাম ভাত তরকারি থাকলেও খাবে। আর ওই যে ভাই গাড়ি চালাচ্ছে, এই যে আমরা তিনজন। আজকে আর সামনের সিটে কর্তামশাই তো আসেননি, তাই সামনের সিট ফাঁকা, কর্তামশাই দোকান চালাচ্ছেন। তাহলে আবার পরে দেখা হবে, তিনজনেই যাই, ভাই কি নেই চারজন আর কি। বন্ধুরা বাজে এখন বারোটা ষোলো, আমরা চলে এসেছি শ্বশুরবাড়ির পাড়ায়। এখনও নামিনি, নেমে পড়বো দশ সেকেন্ডের মধ্যে। ঢুকে পড়েছি।
মারামারিটা বলো, মারামারিটা
হ্যাঁ ও আর কি, ওই ভাই অনেকবার এসেছে তো, ভাই চেনে, তাই একটু রাস্তা ভুল করছিল। আমি অনেকদিন না আসলেও আমি বলছিলাম না এইটাই, এই যে এইদিকে হচ্ছে সেই মা মেজো কাকির বাপের বাড়ি, বলছিলাম না এই রাস্তাটা মেজো কাকির বাপের বাড়ি, এই রাস্তাটায় পাঁচ সেকেন্ড গেলে আমার শ্বশুর বাড়ি।
চলার দরকার ছিল।
আচ্ছা নামি, নেমে সবার সাথে আলাপ আলাপ টালাপ সেরে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা করছি, আসছি পরে। দাঁড়াও, এই পালিয়ে যাচ্ছে এই আমার ছেলে, এই যে ছোট, ওইটা হচ্ছে আমার দেওরের ছেলে, ও বড়, আমি বড় হলেও আমার ছেলে মেয়ে ছোট, কারণ আমি লেটে এসেছি সংসারে। বন্ধুরা অনুষ্ঠান বাড়ি, বক্স তো একটু বাজবেই, তাই একটু ভয়েস ওভার দিয়ে দিলাম। এই দেখো আত্মীয় স্বজন ভরা, মানে বাড়িতে ভরাই আছে। এই হচ্ছে আমার দেওরের বড় মেয়ে অপরূপা, ডাকনাম অপ। আর এই হচ্ছে ছোটো মেয়ে শতরূপা, ডাকনাম শত। আর এই যে এই ঘরও দেখো আত্মীয় স্বজন, আমি সবাইকে ঠিক চিনি না। যাই হোক, এই যে আমার যা, এই যে ও কিন্তু অসুস্থ, বেশ ভালো অসুস্থ, এর জন্য আজকে সব রকমের কাজের লোক নিয়েছে। গ্রামে সাধারণত সবাই হাতে হাতে করে দেয়, কিন্তু এখানে আজকে ওরা ভরসা করেনি, কারণ আমার জাটা ভালো অসুস্থ রয়েছে। এটা আমার দেওর। চলো মন্দিরের দিকে যাই। ওই দেখো দূরে দুপুরে খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা হচ্ছে, সেও রাঁধুনিতে রান্না করছে। এটা হচ্ছে আমার দেওরের ছোটো শালা বউ। আর ওই যে ছোট্ট পুচকে দেখছো, ওটা হচ্ছে নাড়ুগোপাল, আমার দেওরের ওই যে বড় মেয়ে বললাম অপরূপা, ওর ছেলে, ঘন্টা বাজাচ্ছে। চলো মন্দিরে ঢুকি। মন্দিরটা দেখতেই পেলে যথেষ্টই বড় হয়েছে, সুন্দর করে করেছে, গত বছরই করেছে। ঘরে এতদিন পুজো করতো, গত বছর থেকে মন্দিরটা স্থাপিত করেছে আর কি, প্রতিষ্ঠা করেছে। মন্দিরের ভেতরে রাধাকৃষ্ণ, তারপর লোকনাথ আছে আর কি, সব কিছু দেখো সুন্দর করে। দেখো ঘন্টা নাড়াচ্ছে, মুখে একটা লিচু দিয়ে ওকে ডিউটি দিয়েছে ঘন্টা নাড়ানোর, ব্রাহ্মণ পুজো করছে। এই যে বাইরেটা সুন্দর হয়েছে না? বেশ সুন্দর হয়েছে। মেয়েরা বড় হয়েছে তো, ওরা বুদ্ধি দিয়ে দিয়েছে মা এভাবে করবো এভাবে করবা।
গুরুবে নমঃ পাদ্যং গুরুবে নমঃ কমলাসনং গুরুবে নমঃ।
জামাইরা ইঞ্জিনিয়ার।
ওম নমঃ খণ্ডমণ্ডলকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানং তিনমান্ধস্যং জ্ঞানঞ্জন শলাকয়ং দেবীবাচক্ষুরাতং ধীমহি নমঃ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু দেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
বন্ধুরা এই দেখো রান্নাবান্না এক এক করে হয়ে যাচ্ছে, আর তরি তরকারি এক এক করে রান্নাঘরে চালানো হয়ে যাচ্ছে। ওইটা রান্নাঘর যথেষ্ট বড়। এই দেখো এটা বড় ঘর। গ্রামের বাড়ি এই একটা সুবিধা, রান্নাবান্না সব বাইরে। এই যে আমার দেওর আসছে, আর এইদিকে ওই যে রান্না হচ্ছে, আর ওই যে একটা গোয়াল ঘর, ওখানে মা আর ছা দুজনাই আছে, ওরাও বেশ ভালো আছে। দুটো চল্লিশ বন্ধুরা, এটা হচ্ছে এই ছোট ননদের ঘর, বাপের বাড়িতেই আর কি ও ঘর করেছে। তা এখানে আমার শাশুড়ি মা থাকেন মেয়ের কাছে। তা যাই হোক, এর আগেও অনেক ভিডিওতে দেখিয়েছি। এখন কথা যেটা বলার জন্য ভিডিও অন করেছি সেটা হলো, এখনও খাওয়া দাওয়া হয়নি। সকালে ওরা ডাল ভাতের ব্যবস্থা করেছে, আমরা খেয়ে এসেছি, খাবো না খাবো না, তবুও ওই জোর করে এই এক থালায় তিনজন নিয়ে এক গাল এক গাল ডাল ভাত আমরা খেয়েছি। আর যে দুপুরে ঠাকুরের প্রসাদ হিসাবে যে খিচুড়ি টিচুড়ি করেছে সেগুলো এখনও খাওয়া দাওয়া করিনি। মাঠে যাব, আবার কাকি শাশুড়ির মেজো কাকির বাপের বাড়ি যাব। কর্তা না ফোন করেছে, একটু কথা বলে নি। ওই কর্তা ফোন করেছিল, তরকারি করে এসেছি তো দুটো ডিমের, তাই বলছে দুটো ডিমই কি আমি খাবো? প্রত্যেকবারই যখনই আসি দুটো ডিমেরই তরকারি করে, উনি দুটোই খেয়ে নেয়। আজ আবার জিজ্ঞাসা করছে দুটো ডিমই খাবো। যাই হোক বন্ধুরা, এখন দুপুরের খাওয়া দাওয়া হবে, আর মাঠে যাব, ওই মেজো কাকির বাপের বাড়ি যাব, সব জায়গায় একটু ঘোরার ইচ্ছা আছে, তাহলে ভিডিও আরও বড় হয়ে যাবে। তাই বন্ধুরা এখন আমি কথা বলছি যে ভিডিও আমার আজকের মতন এখানে শেষ, ওইটা তোমরা নেক্সট ভিডিওতে পাবে। বাপের বাড়ি শ্বশুরবাড়ি চলে এসেছি, শ্বশুর দেওরের ঘর বাড়ি সম্পূর্ণ দেখিয়ে দিয়েছি, রান্নাঘর, বড় ঘর, গোয়াল ঘর, ঠাকুর ঘর, রান্না বান্না হচ্ছে সবই দেখিয়ে দিয়েছি। তাহলে আর বাদ বাকি আবার এই বাড়িও দেখিয়ে দিলাম, বাদ বাকি আবার সামনের নেক্সট ভিডিওতে পাবা, ঠিক আছে? তাহলে আজকের মতন টাটা। এই যে ছেলে মেয়ে নিয়ে ওই বাড়িতেও পাকা বাড়ি, এইটাও পাকা বাড়ি, কিন্তু ওই যে ছেলে মেয়ে নিয়ে বসে আছি, ওইটা হচ্ছে ননদের, ও রূপসা, ওই ওইটা হচ্ছে ননদের বড় মেয়ে, আমার মেয়ের থেকে ছ মাসের বড়, একই বয়সী ওরা। তো যাই হোক, এইখানে বসে আছি, এটাও পাকা ঘর ওটাও পাকা ঘর, কিন্তু এই ঘরটা একটু ঠান্ডা, ফাঁকা আছে, লোকজন নেই, তাই ওখানেও গেছিলাম, এই আসলাম। তাহলে আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে নেক্সট ভিডিওতে।